নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন চাকরির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি আপনাদের টুয়েলভ পাস অর্থাৎ এইচএস পাস করার পর আপনাদের নেভাল একাডেমি স্কিমে নিয়োগ হওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং আপনারা সকলেই জানেন একটা সুন্দর জব ভ্যাকেন্সি। তো এখানে কীভাবে আবেদন করবেন, তো আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে অল নোটিফিকেশন বেল অন করে রাখুন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে Indian naval candidate entry two thousand twenty five, ভারতীয় নৌবাহিনীতে বি-টেক ক্যান্ডিডেট আবেদন যোগ্যতা শেষ তারিখ দেখে নাও। ভারতীয় নৌবাহিনী B Tech candidate entry two thousand twenty four বিস্তারিত তথ্য। মূলত এক্সিকিউটিভ টেকনিক্যাল শাখার জন্য আপনাদের যেটা নিয়োগ প্রক্রিয়া রাখা হয়েছে, উচ্চ মাধ্যমিক স্তরে সায়েন্স নিয়ে পাঠরত শিক্ষার্থী নৌবাহিনী যোগদান করার সুযোগ পাবেন। তবে এই ক্যান্ডিডেট এন্ট্রি পদে রয়েছে এবার শূন্য পদ রয়েছে চল্লিশটি, ধার্য শূন্য পদ চল্লিশটি, এর মধ্যে পুরুষদের জন্য রয়েছে বত্রিশটি শূন্য পদ এবং মহিলাদের জন্য রয়েছে আটটি শূন্য পদ। এরপর নিয়োগের পদ ভারতীয় নৌবাহিনী B Tech entry candidate entry স্কিমের অধীনে অ্যাকাউন্টেন্সি এবং টেকনিক্যাল শাখায় নিয়োগ হতে চলেছে। এখানে কিন্তু অবশ্যই আপনাদের পিসিএম অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অবশ্যই থাকতে হবে। এরপর আয়োজক কি বলা হয়েছে, ভারতীয় নৌবাহিনী দেখতে পাচ্ছেন। এবার ভারতীয় নৌবাহিনীতে বি-টেক ক্যান্ডিডেট এন্ট্রিতে কিন্তু আপনাদের এখানে নিয়োগ হচ্ছে। এরপর আয়োজক সংস্থা দেখতে পাচ্ছেন ভারতীয় নৌবাহিনী, মোট শূন্য পদ চল্লিশটি এবং আবেদনকারীকে অবশ্যই ষোলো থেকে উনিশ বছর বয়সী হতে হবে। আবেদনকারীর বয়স অবশ্যই আপনাদের দেখতে পাচ্ছেন। এরপর মাসিক মাহিনা বেতন দেখতে পাচ্ছেন পনেরো ছাপান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো। নৌবাহিনীতে বি-টেক এন্ট্রি যোগ্যতা কী বলা যাচ্ছে, কোয়ালিফিকেশান আপনাদের কী চাওয়া রয়েছে দেখুন। আপনাদের কিন্তু মাসিক বেতনটা ছাপান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো দেখতেই পাচ্ছেন। অন স্ক্রিনে নোটিশ লিখে দেওয়া রয়েছে। এরপর কি বলা রয়েছে দেখুন, এক নৌবাহিনীতে বি-টেক এন্ট্রি স্কিমের জন্য প্রার্থীদের অবশ্যই তাদের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীদের নির্ধারিত বয়স অবশ্যই ষোলো থেকে উনিশ বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই অবিবাহিত অর্থাৎ আনম্যারিড হতে হবে আপনাদের। এরপর কি বলা রয়েছে, প্রার্থীদের উচ্চ মাধ্যমিক স্তরে কোনো স্বীকৃত বোর্ড অর্থাৎ বিজ্ঞান নিয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থাকতেই হবে। এক্ষেত্রে রসায়ন, পদার্থবিদ্যা এবং গণিতে ন্যূনতম সত্তর শতাংশ রাখতেই হবে। অন্যদিকে ইংরেজি বিষয়ে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার রাখলেই হবে। পাশাপাশি প্রার্থীদের চলতি বছরে জেইই মেন্স উত্তীর্ণ হতে হবে এবং নির্ধারিত স্কোর থেকে মেধা বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত বোর্ডের জন্য ডাকা হবে। এইভাবেই কিন্তু রয়েছে আবেদন পদ্ধতি। Indian naval B Tech country cadet entry application process two thousand twenty five.
উচ্চ মাধ্যমিক স্তরে বি-টেক ক্যান্ডিডেট এন্ট্রি পদের প্রবেশিকার ইচ্ছুক প্রার্থীরা ভারতীয় নৌবাহিনীতে অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন করতে পারবেন। প্রথমে ভারতীয় রেজিস্ট্রেশন ওয়েবসাইট পোর্টালে প্রবেশ করে এরপর অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের নামে ক্লিক করে এবং সঠিকভাবে নথিভুক্ত প্রদান করতে হবে। রেজিস্ট্রেশনের পর অবশ্যই আপনাদেরকে গুরুত্বপূর্ণ আইডি এবং পাসওয়ার্ড সাবধানে আপনার সঙ্গে রাখতে হবে। এরপর আপনাদের আবেদন শেষ হলে ফাইনাল সাবমিটের আগে পুনরায় আরেকবার ভালো করে চেক করে নিতে হবে এবং এক্সট্রা প্রিন্ট আউট করে রাখবেন, প্রিন্ট আউট কপি। উল্লেখ্য যে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই পদের জন্য আবেদন ফি অর্থাৎ প্রার্থীদের কোনোরূপ অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না, সেরকম কোনো অ্যাপ্লিকেশন ফি নেই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আবেদন করার জন্য ভারতের যে অফিসিয়াল ওয়েবসাইট ঠিক করা রয়েছে দেখতে পাচ্ছেন join Indian navy dot com, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের কিন্তু লগ ইন যেতে হবে, এখান থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট কী বলা রয়েছে, নির্বাচন পদ্ধতি অর্থাৎ সিলেকশন প্রসেস প্রসিডিওর আপনাদের কী রয়েছে। প্রাইমারি স্ক্রিনিং, এসএসবি ইন্টারভিউ, নির্বাচিত বোর্ড কর্তৃক আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এবং বুদ্ধিমত্তা ব্যক্তিদের বৈশিষ্ট্য নির্ধারিত প্রার্থীদের নাম শর্ট লিস্ট করা হবে এবং মেডিকেল পরীক্ষা তারপর রয়েছে। পরীক্ষা বলতে শারীরিক এবং মানসিক উভয় প্রকার মেডিকেল ফিটনেস পরীক্ষা করা হয়ে থাকে নির্বাচিত প্রার্থীদের নির্ধারিত নম্বরের উপর ভিত্তি করে। তাহলে বুঝতে পারলেন সিলেকশন প্রসেস কী রয়েছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন, সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি কিছু আরও কিছু কোয়ারি থাকে অবশ্যই এরপরেই কিন্তু আপনাদের জয়েন হবে, এইভাবেই কিন্তু সম্পূর্ণ প্রসেসটা রয়েছে। যদি কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি ক্লিক করে অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে ছড়িয়ে দিন। জয় হিন্দ।